হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছকে নতুন আরেকটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে আমার আজকের ভিডিওটা আমার কফি সম্পর্কে। যেহেতু আমি কফি শপে কাজ করি, অনেকে জানতে চান যে আমি আসলে কি করি। আপনাদের সাথে ভিডিও করার পাশাপাশি আমি কি করি, আমি একটা কফি শপে জব করি। এটা হচ্ছে আমার কফি শপের প্লেস। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ারিং করবো। শেয়ারিংটা হচ্ছে যে আপনি যদি একটি পারফেক্ট একটা লেটি কফি খাইতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার কোন কোন বিষয়ে লক্ষ্য রাখা উচিত এবং কোন কোন বিষয় আপনার ঠিক থাকা দরকার। তো গাইস, দেরি না করে চলে যাই আমরা আমাদের সেই কফি মেশিনের কাছে। এটা হচ্ছে আমার কফি মেশিন। আমি প্রথমে এইটা স্কিল করে নিচ্ছি জিরো। তো দেখতে পাচ্ছেন তারপরে ব্লেন্ড ফাইন এটা আপনার থাকতে এখানে আমার কিছুটা কম দেখা যাচ্ছে। আমি এখানে এইটটি মানে আঠারো থেকে বিশ গ্রামের মধ্যে আর কি থাকা লাগে। তো বিশ আঠারো গ্রাম হয় নাই, আমি আঠারো গ্রাম দিয়ে করবো। জাস্ট পারফেক্ট আঠারো গ্রাম হয়ে গেছে। তো এটারে আমি এটাকে একটু দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম প্লেন হয়ে গেছে। তারপরে আপনার আরেকটা বিষয় খেয়াল রাখা লাগবে যেটা, সেটা হচ্ছে যে আসলে আপনার কফিটা এখান থেকে কত সেকেন্ডে বের হয়, এটা এখানে লেখা উঠবো। তো আপনারা দেখতে থাকেন যে আমার কফিটা কত সেকেন্ডে বের হয়। আমি এইখানে চাপ দেওয়ার সাথে সাথে এখানে সেকেন্ড উঠতেছে। তো আমরা দেখি যে কত সেকেন্ড লাগে। তো আমার কফিটা পড়তেছি, আর এদিকে সেকেন্ডটা পড়তেছে উনিশ, একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড আনটিল থার্টি সেকেন্ডস এর মধ্যে আপনার যে লিকুইডটা পড়বে সেটাতে আর কি একটা সুন্দর একটা এসপ্রেসো হয়, এটাকে এসপ্রেসো বলে। তো এটাকে আমি এখন ল্যাটি কফি বানাবো। তার জন্য আমি নিব দুধ। তার জন্য আমি দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি এখানে স্পিন করব, করে নিচ্ছি।
আমার দুধটা স্টিম হচ্ছে, স্টিম করা শেষ হয়ে গেছে। আসলে আসলে ক্যামেরাম্যান না থাকলে আর কি যা হয়। প্রথমে আগে আমি করে নিচ্ছি, এটাকে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে একটু দেখতে থাকেন। মাশাআল্লাহ, সুন্দর একটা ফুল আর্ট করে ফেলছি। এটাই হচ্ছে।